বন্ধুরা, আমরা যে যেখানেই থাকি না কেন বা যে যে জাতি সম্প্রদায়ই হই না কেন, পুজো কিন্তু আমরা সকলেই করি। তা আমরা যারা ছাদ বাগান করি, বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি, একটা সমস্যা কিন্তু প্রায় হয়ে থাকে। সকলেই বলে যে ফুল ছোট হয়ে যাচ্ছে বা ফুল ভালো কালার হচ্ছে না বা ফুল হচ্ছে না। আমরা ঠাকুরকে তো বা আমাদের যে যে সম্প্রদায় হোক না কেন, তারা যখন পুজো করার সময় ফুল দেন আর কি, সেই সব ফুলের মধ্যে কিন্তু জবা ফুলটা মাস্ট থাকে। মানে জবা ফুল এমন একটা ফুল যেটা সারা বছর মানুষের হাতের কাছে থাকে এবং সেই ফুলটা কিন্তু সময় অসময় সকলেরই কাজে লাগে, আর এই ফুলটাই বেশি মানুষ পছন্দ করে। তো বন্ধুরা, জবা ফুল গাছের একটা সমস্যা হচ্ছে কি, মাঝে সাঝেই দেখবেন ছাদ বাগানে জবা ফুল গাছে ফুল হয় না, ফুল ছোট হয়ে যায়, ফুলের কালার নষ্ট হয়ে যায় এবং এই দৈনন্দিন জীবনে আমরা ঠিকঠাকভাবে খাবার দিতেও পারি না টাইম মতো। তা আজকের বিষয় হচ্ছে জবা ফুল গাছের খুব ভালো পরিমাণ ফুল এবং ফুল খুব ভালো যেন কালার হয় বা ফুলের সাইজ যেন বড় হয়, সেটা আমরা কি করলে পাবো, সেই আলোচনাটা আমি করব আজকে বাচ্চু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো খুব কমন বিষয়, সেই বিষয়গুলো যদি আপনারা একটু ধ্যান দেন তাহলে দেখবেন আপনার ছাদে জবা ফুল গাছ খুব ভালো পরিমাণ হচ্ছে। বন্ধুরা, জবা ফুল গাছে কিন্তু খুব একটা বেশি খাবার লাগে না। মানে আপনাকে যেমন ফলের গাছে যেমন অনেক পরিমাণ খাবার আপনাকে দিতে হয়, জবা ফুল গাছে কিন্তু তেমন কিছু একটা খাবার আপনাদের লাগে না। সারা বছর আপনারা যেমন তরল খোল পচানো জল টল যেমন দেন তেমনই দেবেন। এবং এখন তো দেখবেন যে নানান রকম জবা ফুল গাছের জাত বেরিয়ে গেছে, আমেরিকা জবা, ব্যাঙ্গালোর জবা, নানান রকম জবা ফুল গাছ বেরিয়ে গেছে, জবা ফুল গাছের জাত বেরিয়ে গেছে, যারা দেখবেন 12 মাস ফুল দেয়। এমনি আমাদের দেশীয় জাতগুলো তো সেগুলো খালি গরমকালে ফুল দেয়, তাই কিছু কিছু জাত এখন আছে যেগুলো সারা বছর ধরে ফুল দেয়। যে এখন শীতকাল পড়ছে, এই শীতকালেও দেখবেন কিছু কিছু জবা আছে খুব বড় বড় পরিমাণ ফোটে এবং খুব সুন্দর, যেমন হলুদ জবাগুলো দেখবেন, বড় বড় লাল জবাগুলো যেগুলো আমেরিকান কোয়ালিটি, ব্যাঙ্গালোর কোয়ালিটি, সেইগুলো দেখবেন খুব বড় বড় ফুল হয় আর খুব সুন্দর ফুল হয়। তা এখন ধরতে গেলে সারা বছরই আমাদের ছাদে জবা ফুল গাছ থাকে। আমাদের কি করতে হবে, সারা বছর তো আমরা খোল পচানো জল বলুন, এটা ওটা বলুন দিচ্ছি, তরল জৈব সার আমরা দিয়েই থাকি, কিন্তু জবা ফুল গাছের জন্যে একটা এক্সট্রা কাজ কিন্তু আমাদেরকে কটা করতে হবে। দেখবেন কিছু কিছু সময় জবা ফুল গাছের কুঁড়ি দেখবেন বড় বড় হয়ে ঝরে যাচ্ছে, আমাদেরকে আগে সেগুলোকে রোধ করতে হবে। দেখুন, গাছে কুঁড়ি থাকলে তবেই তো আমরা ফুলটাকে ফোটাতে পারবো। তো কুঁড়ি যদি ঝরে পড়ে যায় তাহলে আমরা গাছ থেকে ফুল পাবো কী করে? তাই আগে দেখতে হবে কুঁড়িগুলো থাকবে কী করে। যাদের এই সমস্যা হচ্ছে যে জবা ফুল গাছ থেকে হলুদ হয়ে কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, সেই সমস্যার সমাধানের জন্য আমরা মাসে একবার করে মোবোমিন ইউজ করব। এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মোবোমিনটা আমরা 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে একবার ইউজ করব। প্রতিটা গাছে ইউজ করতে পারেন আপনারা, শুধু জবা ফুল গাছ কেন, ছাদে আরও কোনো ফুল গাছ থাকলে বা আরও কোনো ফল গাছ থাকলে তাদেরকে সকলকে একসঙ্গে আপনারা এই মোবোমিন 1 লিটার জলে 1 গ্রাম গুলে সবাইকে মাসে একবার স্প্রে করে দেবেন। এইটা গেল এক। এইটা করলে কি হবে, গাছের এই কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যাটা একদম চলে যাবে। এই যে হলুদ হয়ে গিয়ে কুঁড়ি ঝরে পড়ে যায়, তার সমস্যাটা চলে যাবে। আরেকটা কারণে গাছ থেকে কুঁড়ি ঝরে পড়ে যায় বা কুঁড়িগুলো নষ্ট হয়ে যায়, বেঁকে বেঁকে যায়, বিকৃতি ঘটে যায় কুঁড়িগুলোর, সেটা হচ্ছে মিলিবাগের আক্রমণে। এই মিলিবাগটাকে কিন্তু আপনাকে জবা ফুল গাছ থেকে ছাড়াতে হবে, কারণ জবা ফুল গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ হয়। এই মিলিবাগের কারণে জবা ফুল গাছে কিন্তু জবা ফুল সাইজ ছোট হয়ে যায় বা কুঁড়িগুলো নষ্ট হয়ে যায়। আপনারা প্রফেক্স সুপার 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে মাসে একবার স্প্রে করে দেবেন, তাহলে আপনার গাছ থেকে মিলিবাগটা কিন্তু একদম চলে যাবে। এটা আপনারা করতে থাকবেন। তাহলে কুঁড়িটা রাখার জন্য আমরা দুটো কাজ কিন্তু অলরেডি প্রত্যেক মাসে একবার করে করে ফেললাম। একবার মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিলাম, একবার প্রফেক্স সুপার বা কীটনাশক আমরা দিয়ে দিলাম। তৃতীয়ত যে কাজটা রয়েছে সেই কাজটা আপনারা করবেন, প্রত্যেক মাসে একবার করে 13-0-45 বলে একখানা এনপিকে খাবার পাওয়া যায়। এই 13-0-45 এনপিকে খাবারটা আপনারা মাসে একবার করে 1 গ্রাম 1 লিটার জলে গুলে প্রতিটা ফুল গাছে, বিশেষ করে জবা ফুল গাছে, এটা কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। দোকানে গিয়ে বলবেন 13-0-45 একটা এনপিকে খাবার, ওটা আমাকে দিন। এই খাবারটা বিশেষ করে জবা ফুল গাছের অত্যন্ত সুষম খাবার একটা, এটা একটা রাসায়নিক খাবার। এই খাবারটা দিলে কি হয়, গাছের গ্রোথও ঠিক থাকে, প্লাস গাছের ফুলও খুব ভালো হয়। কারণ 13-0-45-এ আমরা কি পাবো, 13% নাইট্রোজেন পাবো, যেটা গাছের গ্রোথের দিকে খেয়াল রাখবে, গাছ সবুজ এটা ওটা করে সুন্দর করে রাখবে। এবং 45% পটাশ আছে এতে, যেটা গাছের ফুলটাকে খুব সুন্দর করবে এবং বড় করবে, কালারফুল করবে, সব কিছু করবে। তাই 13-0-45 মাসে একবার 1 লিটার জলে গুলে 1 গ্রাম আপনারা স্প্রে করে দেবেন। এই তিনটে কাজ আপনারা করবেন। এই তিনটে কাজ যদি আপনারা করতে পারেন, তাহলে আপনার ছাদে সারা বছর খুব সুন্দর বড় বড় এবং কোয়ালিটির ফুল ফুটতেই থাকবে, কোনো দিন বন্ধ হবে না। তো বন্ধুরা, এই রকমভাবে আপনারা গাছে, জবা ফুল গাছে পরিচর্যা করুন, দেখবেন আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, এই ধরনের তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।